মসজিদ থেকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দিবে বলে একজন ওয়ার্ক পারমিট প্রত্যাশীর কাছ থেকে প্রায় 12,000 পাউন্ড হাতিয়ে নেওয়ার ঘটনার খবর আমাদের হাতে এসেছে। এবং যেই মসজিদকে দেখিয়ে এই ঘটনাটি ঘটানো হয়েছে, সেই মসজিদের আদতে ওয়ার্ক পারমিট দেওয়ার লাইসেন্সই নেই। এটি ঘটেছে আমাদের এই বৃহত্তর পূর্ব লন্ডনেরই এলাকার একটি ঘটনা। যেহেতু মসজিদটি এই ঘটনার সাথে জড়িত না, সেই হিসাবে আমরা নামটি প্রকাশ করছি না। কিন্তু যেই প্রতারক, তিনি একজন ওয়ার্ক পারমিট প্রত্যাশী, যিনি এই মুহূর্তে পিএসডব্লিউতে আছেন, ওয়ার্ক পারমিটে যাওয়া প্রয়োজন তার মাত্র 2 বছরের জন্য। তখন যেই প্রতারক ব্যক্তি, তার সাথে তার যোগাযোগ হয়। তিনি একটি মসজিদে নিয়মিতভাবে নামাজ পড়েন এবং সেই মসজিদে তাকে নিয়ে গিয়ে মসজিদে দেখান, দেখিয়ে বলেন যে এই মসজিদের ওয়ার্ক পারমিট আছে এবং সেটা তিনি ম্যানেজ করে দিতে পারবেন। সেই হিসাবে তিনি সেই ওয়ার্ক পারমিট প্রত্যাশীকে কিছু কাগজপত্র প্রোভাইড করেন, যেগুলো আসলে পরবর্তীতে দেখা গিয়েছে যে এগুলো ভুয়া। সেই ব্যক্তি তার কাছ থেকে দুইবারে মোট 12,000 পাউন্ড নিয়ে তাকে একটি ভুয়া কজ ধরিয়ে দেন এবং যখন সেই ভুয়া কজ নিয়ে সেই ব্যক্তিটি অ্যাপ্লাই করতে যান একজন লয়ারের কাছে, লয়ার তখন চেক করে দেখেন যে এই মসজিদের নামে এই ওয়ার্ক পারমিটের কোনো লাইসেন্সই নেই। তারপরে ধরা পড়ে, তারপর সেই ব্যক্তিকে তিনি খুঁজে পাচ্ছেন না, ফোনে ধরতে পারছেন না। তিনি যখন মসজিদ কমিটির সাথে গিয়ে যোগাযোগ করেন বা মসজিদের সাথে যোগাযোগ করেন, যিনি ভিকটিম তিনি, যাওয়ার পরে দেখা যায় যে তারা এই ব্যক্তিকে চিনেনই না, সেই ব্যক্তি মসজিদের সাথে সংশ্লিষ্ট কিছুই না এবং এমনকি এই মসজিদের কোনো ওয়ার্ক পারমিট লাইসেন্সই নেই। আপনারা জানেন যে মসজিদগুলো সাধারণত যদি মক্তব পরিচালনা করে থাকে, মক্তবের শিক্ষক অথবা মসজিদের ইমাম, যে পজিশনগুলো রয়েছে সেগুলোর জন্য তারা ওয়ার্ক পারমিট দিতে পারে যদি তাদের প্রয়োজন হয়। তো এই ধরনের একটি প্রলোভন দেখিয়ে 12,000 পাউন্ড নিয়ে লাপাত্তা হয়েছে সেই প্রতারক। যিনি প্রতারণার শিকার হয়েছেন, দুর্ভাগ্যজনকভাবে তার কাছে ওই ব্যক্তির নাম্বার ছাড়া আর কোনো কিছুই নেই। তার সাথে পরিচয় হয়েছিল যেই মসজিদে তারা নামাজ পড়তেন, মসজিদের, মানে দুজনেই এই মসজিদে নামাজ পড়তে গিয়ে তাদের একজন একজনের সাথে পরিচয় হয় এবং যিনি প্রতারক তিনি নিজেকে মসজিদের একজন, কমিটির একজন মানুষ বলে তার সাথে পরিচিত হন এবং এক পর্যায়ে যখন শুনেন তার ওয়ার্ক পারমিটের প্রয়োজন, তখন তিনি সেই মসজিদকে দিয়ে এই প্রতারণার ফাঁদ পাতেন। এই ধরনের ঘটনা কিন্তু এখন অনেক ঘটছে। সুতরাং প্রথমত হচ্ছে আমরা বারবারই বলেছি শুরু থেকেই যে ওয়ার্ক পারমিটের জন্য যে কোনো ধরনের লেনদেন সেটা অবৈধ। দ্বিতীয়ত হচ্ছে যে কোন প্রতিষ্ঠান থেকে কিভাবে ওয়ার্ক পারমিট নিচ্ছেন সেই বিষয়গুলো চেক করার দায়িত্ব কিন্তু আপনাদের। তৃতীয়ত হচ্ছে যে কাজগুলো, মানে যেই কজ লেটার আপনাদেরকে দেওয়া হচ্ছে, কজ সঠিক কিনা। আর অনেক সময় আছে যে কোম্পানির লাইসেন্স ঠিক থাকলেও ভুয়া কজ ধরিয়ে দেওয়ার ঘটনাও কিন্তু ঘটছে। সুতরাং এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, জেনুইনলি ওয়ার্ক পারমিট নেওয়ার চেষ্টা করুন, এই নানানভাবে টাকা পয়সা লেনদেন এগুলো না করে। আর না হলে প্রতারণার ঘটনা ঘটে। আর এই ধরনের প্রতারণার ঘটনা ঘটলে অনেকেই জিজ্ঞাসা করেন যে আসলে আইনি কি সহায়তা নেবেন। আইনি আসলে প্রথমত হচ্ছে যে সিভিল ম্যাটারগুলোতে পুলিশ খুব বেশি রেসপন্স করে না সিভিল ম্যাটারগুলোতে, কারণ লন্ডনে এত বেশি প্রত্যেক দিন নানান ধরনের ক্রাইম হয়, বিশেষ করে স্টেবিং, তারপরে ছুরিকাঘাত, মার্ডার, রোড অ্যাক্সিডেন্ট, নানান ধরনের ঘটনাগুলো ঘটে। পুলিশ সেগুলো নিয়ে এত বেশি ব্যস্ত থাকে যে এই ধরনের সিভিল ম্যাটার যেগুলো অনেক লং প্রসেস, সেগুলোতে তারা ইনভলভ হতে পারে না। তবে সেটার জন্য আইনি রেমেডি আছে ডেফিনেটলি। আপনারা একজন যদি ভালো লয়ার ধরে যেই ব্যক্তি প্রতারণা করেছেন তার ডিটেলস যদি আপনাদের কাছে থাকে, তাকে আইনিভাবে যদি আপনারা কোর্টে চ্যালেঞ্জ করতে পারেন, তাহলে সেটা কিন্তু আপনাদের একটা সুযোগ আছে। সুতরাং অনেকেই ওয়ার্ক পারমিটে টাকা লেনদেন করে হতাশ হয়ে পড়েন যে কী করবেন না করবেন। সামাজিকভাবে চেষ্টা করুন টাকা তোলার জন্য, যদি সেটা না পারেন তাহলে ডেফিনেটলি আপনারা ভালো লয়ার ধরে কোর্টের মাধ্যমে আপনারা এই প্রসেস করেন। প্রসেস করলে ডেফিনেটলি আপনারা এই ওয়ার্ক পারমিটের প্রতারণার ঘটনা, আর এই ধরনের ঘটনা যদি আপনারা দুই একটা এক্সাম্পল তৈরি করতে পারেন, তাহলে প্রতারক যারা আছে তারা সাবধান হয়ে যাবে, ভবিষ্যতে প্রতারণা করার ব্যাপারে তারা দ্বিতীয়বার চিন্তা করবে। আসম মাসুম, Runner TV, London.